হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning DXN. আমি Sadman Hossain Emon, star diamond DXN ইওয়াল থেকে। আমার বর্তমান অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে ওয়ান্ডারফুল মেসেজ দিতে যাচ্ছি। যারা DXN লাভার আছেন, যারা কুয়ালালামপুর মালয়েশিয়াতে আছেন, আপনারা হয়তো বা অনেকেই জানেন DXN এর নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে বকিত বিনতানে। কারণ আমাদের একটা ব্রাঞ্চ অলরেডি আছে টাইম স্কোয়ারে, মানে বকিত বিনতান থেকে 3 থেকে 4 মিনিটের দূরত্ব অপোজিটে। এখন নতুন আরেকটা ব্রাঞ্চ হয়েছে আমাদের বকিত বিনতান। আপনারা যারা KFC মার্কেটটাতে আসেন বা বিশেষ করে ফ্রন্ট অফ RHB একটা ব্যাংক আছে, সাইডে আছে আপনার CIMB bank, এটার অপোজিটেই একতলায় ওপরে আপনারা দেখতে পারবেন DXN এর নিউ ব্রাঞ্চ। সো অবশ্যই আপনারা অফিসটা ভিজিট করবেন। আপনারা দেখতে পারতেছেন ওই অফিসটা ওপেন থাকবে সকাল 9টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। তাহলে লং টাইম কিন্তু আমাদের এই অফিসটা ওপেন থাকবে আনটিল 11 o'clock। So আমাদের জন্য কিন্তু খুবই ওয়ান্ডারফুল একটা বিষয়, কারণ প্রচুর ভালো আমরা বিজনেস করতে পারবো। এবং যারা অনেক সময় দেখা যাচ্ছে 9টা 10টায় আমরা কাজ শেষ করি, আমরা প্রোডাক্টগুলি পারচেস করার জন্য আমরা হেজিটেশনে থাকি, আমরা কিন্তু রাতের বেলা এসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবো বা আমরা বিজনেস পার্টনারদেরকে নিয়ে আসতে পারবো। খুব সুন্দর স্পেস আছে, আমি আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করে দেখাই। এখানে আমাদের অনেক লিডার আছেন, আমাদের স্পেস এখানে বসার কফি সহ। এছাড়াও আর এটা হচ্ছে আমাদের কাউন্টার প্লেস, আমাদের অনেক লিডার আছেন এখানে, খুব সুন্দর বসার জায়গা সহ খুব সুন্দর একটা space. I like this place, ছোট বাট খুবই ওয়ান্ডারফুল একটা প্লেস। এবং আমি বিশ্বাস করি আপনারা যারা DXN লাভার তাদের জন্য আরেকটা ব্রাঞ্চ হওয়া মানে আপনাদের বিজনেসটা আর একটু গতি করা, বিজনেসটা আরেকটু ডেভেলপ করা। সো আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে DXN office visit করবেন, কারণ রাত্রে 11টা পর্যন্ত আমাদের স্টকেজ খোলা থাকবে। সো এটা কিন্তু আমাদের জন্য একটা ওয়ান্ডারফুল নিউজ। আর যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা বিজনেস করতে চাচ্ছেন, এখনও বিজনেস শুরু করেন নাই, সিদ্ধান্ত নিয়ে বিজনেসটা শুরু করুন। সিদ্ধান্ত আপনার, সহযোগিতা আমাদের। Wish best of luck. আসসালামু আলাইকুম। Good morning DXN.